এই যে মেয়েরা টিপ কপালে দেয়, জীবনের প্রথম টিপ পরেছিল কে? দেব, কোয়েল, পায়েল, প্রীতি জিন্টা। আমাদের ঝুমার মার পছন্দ কোনটা? টিপ তো মুসলমানদের জন্য হারাম, তাই তো আজকে সব পরে ঘুরছে বেরাম। এটা তো পতিতাদের সিমটম, দেহ ব্যবসায়ীদের সিমটম। আর আজকে আমাদের বড় ভাই, বড় ভাবি টিপ পরিয়েছে, একটা কি সুন্দর নেটে শাড়ি এনে পরিয়েছে, দিয়ে বলছে সাদ্দাম তোর ভাবির ভাল লাগছে না টিপ পরিয়ে? আমি বলছি, ও ভাই টিপ পরিয়ে তো ভালো লাগছে, তা শাড়ি পরিয়েছে না মশারি? সব তো দেখা যাচ্ছে। বলছে বেশ পাগল, শুধু আমি একা দেখবো এত সুন্দর বোর পাড়ার লোকের হক নেই? কেন কি কুরবানির গরু না আকিকার ছাগল? পাড়ার লোকের হক আদায় করছে। পাঁচশো টাকা নোট থাকলে বুক পকেটের ভিতরে দিচ্ছে, কেন বলছে পড়ে যাবে। আর বাড়ির বউটাকে নিয়ে বডি বার করে ঘোরাচ্ছে। তা জীবনের প্রথম টিপকে পড়েছিল মনে রাখুন, এক নম্বর। দুই নম্বর, কোরআন হাদিসে কি নেই নমুনা স্বরূপ দুটো খালি একটু পয়েন্ট ধরিয়ে দিচ্ছি। এই যে এলাকায় দুর্ঘটনা ঘটে গেলে মাটি রক্ত সংগ্রহ করে কুকুর এনে শোকায়, এর উৎস কোথা থেকে জানেন? বলবেন তা কি করে বলবো? সূরা ইউসুফের তাফসিরে আছে। বলবেন তার মানে কোথা থেকে দেখবেন? হযরত নবী ইউসুফ আলাইহিস সালামের জামা ভাইরা নিয়ে এসে বলল, আব্বা ইউসুফকে বাঘে খেয়ে ফেলেছে। আব্বা বললেন এটা আমি মানি না। তখন বললেন আমরা জানি তুমি বিশ্বাস করবে না, তাই তার জামাটা নিয়ে এসেছি। আব্বা বললেন কই জামাটা আমার কাছে দাও। যেই দিয়েছে আব্বা জামাটাকে এমন করে হাতে করে নিয়ে ধরে বললেন, রক্তটা ইউসুফের গায়ের, এই জামাটা ইউসুফের গায়ের জামা ঠিকই কথা, কিন্তু রক্তটা ইউসুফের গায়ের নয়। বোঝা গেল? বোঝা গেল? বিস্তারিত ব্যাখ্যা এখন নয়, চলুন। তাহলে এই যে তদন্ত এখন হচ্ছে, কিন্তু এটা হাজার হাজার বছর আগের কথা, কথা ঠিক কি না? এই যে এলাকার নেতা মন্ত্রীরা যখন আসে, সামনে একটা আওয়াজ হয়, পি পা টো টা টো টা টো টা, সরে যাও। কেন? এলেমেলে আসছে, এমএলএ নয় এলেমেলে, রাস্তা ক্লিয়ার কর দাও। এর উৎস কোথা থেকে? এও সূরা ইউসুফের তাফসিরে আছে। হ্যাঁ, মনে মনে করছে আমরা ভোট দিছি তাই ওরা বাতি লাগিয়েছে, বাতিটার উৎসটা কোথা থেকে হলো? এটাও সূরা ইউসুফের তাফসিরে আছে। তিনটে বললাম, চার নাম্বার, চার নাম্বার হলো এই যে আমরা মিছিল করি, ছাত্র মিছিল, রাজনীতি মিছিল, শান্তি মিছিল আমরা করি না, কিন্তু জীবনের প্রথম মিছিল করেছিলেন কে? যদি জানতে হয় একটু অপেক্ষা করুন, ঠিক ধৈর্য ধরলে দেওয়া হবে। আর সেই মিছিলের স্লোগান ছিল কি সেটাও বলবো, ইনকিলাব জিন্দাবাদ, নেতারা খাবে আমরা বাদ।
ওরা খেয়েছে পেঁয়াজ, আমাদের দিয়েছে খোলা, আমাদের ভোটে ওদের গলায় উঠেছে ফুলের মালা। জীবনের প্রথম মিছিল কে করেছিলেন সেটা আমি আপনার মাঝখানে তথ্য দেবো। বলেছি চার, আর একটা হলে হয়ে যাবে পাঁচ। আল্লাহ মাথায় দেবে জান্নাতি তাজ। পাঁচ নম্বর প্রশ্ন হলো যেটা, আগে আইবুড়ো মেয়েরা প্রেমিকার হাত ধরে পালিয়ে চলে যেত, কিন্তু দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে, চব্বিশ পঁচিশ সালে দাঁড়িয়ে দেখুন আইবুড়ো মেয়েদের থেকে এখন বাড়ির বউরা বেশি পালাচ্ছে। কথা ঠিক কি না? কিন্তু কেন জানতে গেলে সবর করুন। প্রশ্ন হচ্ছে সিক্স, আল্লাহ নেবেন রিক্স। ছয় নম্বর প্রশ্ন হলো, আজকের দিনে লক্ষ্য করে দেখুন, এই যে গ্রামের ভিতরে পাড়ার ভিতরে ঢুকিয়ে দেয়া হলো যার নাম হলো সুদ, বন্ধন, গ্রুপ লোন, এটা ঢুকিয়ে দেওয়ার পিছনে কারণটা কি? কেন বলেন তো? এমনি আলুর খোলা কেউ খায় না, মৃত্যু বাড়িও যদি আলু না ছেলে খাবে আর বলে কি ছোট লোক বলতেন আলু ছেড়ে না। আর চপের ভিতরে দিলে তখন আর কেউ বাদ দেয়, খালি বলছে ভুলো গরম আছে, বলছে বিরাট, বলছে দুটো দে, ঠেকিয়ে দিল হলারে, চলে গেল চেম্বারে। দুটো খেয়ে বলছে মারাত্মক ব্যাপার, তার দুটো দে। তাহলে আলুর খোলা এমনি কেউ খায় না, চপের ভিতরে দিলে আর বাদ দেয় না। কিন্তু এই যে সুদের ব্যবসাটা পাড়ার ভিতরে ঢোকানো হলো কেন? প্রশ্ন হচ্ছে সাত, আল্লাহ যেন আমাদের অভাব না দেয় ভাত। সাত নম্বর প্রশ্ন হলো, মেয়ে একটা মেয়ের মাথার চুল বিক্রি হয়, পরনের ছেঁড়া শাড়ি বিক্রি হয়, পায়ের ছেঁড়া জুতো বিক্রি হয়, কিন্তু একটা মেয়ের ফ্রিতে বে হয় না। কিন্তু কেন? এই সাতটা কথা বললাম, বেড়ে নিয়ে ভাবুন। একটা মেয়ে মাথা আঁচড়ালে চিরুনির ফাঁকে ফাঁকে যে চুলগুলো জমা হয়, এগুলো বিক্রি হচ্ছে না হচ্ছে না? দাম কত? আমি শুনেছি কম বেশি দশ থেকে বারো হাজার টাকা কেজি। যারা ডাইরেক্ট গোলায় গোলায় নেয় তাদের মুখ থেকে শুনেছি ডাইরেক্ট দশ থেকে বারো হাজার টাকা কেজি। তাহলে একটা মেয়ের মাথার চুল বিক্রি হচ্ছে দশ হাজার টাকা কেজি, পরনে ছেঁড়া শাড়িটাও বিক্রি হচ্ছে না হচ্ছে না? পাড়ায় ফেরিওয়ালা এসে বলছে, ভাবি শাড়ি দাও, গামলি লাও, শাড়ি দাও, গামলি লাও। শাড়িও দিচ্ছে, গামলিও নিচ্ছে। কিন্তু মনে রাখুন হে উপস্থিত জনমণ্ডলী, পায়ের ছেঁড়া জুতো ছোটবেলায় দেখতাম ফেরিওয়ালারা পাড়ায় আসতো, ছেঁড়া জুতো নিত, আর তার বিনিময়ে কাঁচের লাল লাল ডিজাইন করা গ্লাস দিত, মনে পড়ে? এখন গ্লাসের দাম বেশি হওয়ার জন্য গ্লাস দেয় না, এখন দিচ্ছে কি কুলের আচার, চালতার আচার, ছুটে আয় দৌড়ে আয়, দিচ্ছে তো।
তাহলে একটা মেয়ের মাথার চুল যদি বিক্রি হয়, পরনের ছেঁড়া শাড়ি বিক্রি হয়, পায়ের জুতো বিক্রি হয়, কিন্তু তার কেউ কেন ফ্রিতে বে করে না? প্রশ্ন হচ্ছে সাত, কবরের কাগজের পৃষ্ঠা কটা? খবরের কাগজের প্রশ্ন হচ্ছে আট, খুলে যাবে জান্নাতের কবাট। কবরের কাগজের পৃষ্ঠা কটা? খবরের কাগজের পৃষ্ঠা কটা? সকাল হলেই হাতে ধরছি পেপার, ধরে বলছি বিশাল বড় বড় ব্যাপার, পড়ছে কাগজ, গরম হচ্ছে মগজ, গাড়ি চালাচ্ছি হিরো হুন্ডা, নিজেকে মনে করছি বিরাট বড় গুন্ডা, সামনে নিচে ঝান্ডা, পিছনে আছে ডান্ডা, দাবি করছে আল্লাহর বান্দা, অথচ দেখবেন সপ্তাহে একদিনের বেশি মসজিদে যায় না, তা আবার দুরাকাত। একটু যদি কোন রকম মসজিদের বিভিন্ন আলাপ আলোচনা চাঁদা ফাঁদা তুলতে গিয়ে দেরি হয়ে যায়, ও সুদখোর প্রথম বলে, এই সময় হয়ে গেছে, কথা কি কথা ঠিক না বল? এই যে কথা মাথায় রেখে সকলে আর একবার তকবীর দিয়ে বক্তব্যের দিকে আগাবো। অন্তত যারা বাড়ি আছে তাদের কানে আওয়াজটা যাক। এখন তো শোয়ার টাইম হয়নি, কারণ সবে বাজে কটা, দশটা এখনো বাজেনি, এখন তো লোক শুইনি, এখন এদিক ওদিক ঘুরছে। সবাই মিলে আরো একবার তকবীর দেবো, নারাই তকবীর। ও ভাই, তখন আমরা লোক কম ছিলাম, আওয়াজ বেশি হয়েছে। এখন লোক বেড়েছে, আওয়াজ কম। কেন? ফলন ভালো হলে মালের দাম কমে যায়, হিসাব তো তাই। তা সবাই মিলে একবার আল্লাহর নামে ধ্বনি দেবো, ঠিক আছে? এই ইউটিউবার আরাফাত তকবীর দিবি, ঠিক আছে? কারো জবান যেন বন্ধ না থাকে, উচ্চ আওয়াজে নারাই তাকবীর। হ্যাঁ, এবার মোটামুটি হয়েছে, পান্তা খাওয়া মতো হয়েছে। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মাপ। আমার নাম সাদ্দাম, আমার নেই কোনো দাম, কথাগুলো হবে টাইগার বাম, শুনলে আসবে অনেক কাম, দিতে পারবো না আপনাদের সময়ের দাম। আমি যে কথা বলছিলাম লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। তাহলে এবার বক্তব্য হলো, এই হৃৎপিণ্ড নামক যে কল, অনেকগুলো রোগের মধ্যে আর একটি রোগ হলো কোনটা? আমার আল্লাহর কোরআন বলছেন সেটা। আমার আল্লাহর কোরআন বলেছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবারাজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা। ও নারী জাতেরা, তোমরা কোলার খোলা ছাড়িয়ে অর্ধ উলঙ্গ হয়ে বর্বরতা যুগের নারীদের মতো ঘুরবে না। মা মায়ের মতো পোশাক পরো, বোন বোনের মতো পোশাক পরো। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আজকে রাস্তায় দাঁড়ালে কোনটা প্রতিমা, কোনটা ফতেমা, কোনটা বাড়ির মেয়ে, কোনটা বাড়ির বউ চিনতে পারছে না কেউ। সব যেন মনে হয় এক। ভালো করে দেখ, ওদের যা ছিরি বে হচ্ছে না ফিরি, ওদের যা ভাব দেখলে মনে হবে যেন পাঁচ টাকার হাত। আজকের দিনে যে সমস্ত ছেলেরা রাস্তায় ঘুরছো, যে সমস্ত মহিলারা রাস্তায় ঘুরছো, শুনে রেখে দাও, মেয়েরা হলো পেট্রোল, ছেলেরা হলো আগুন। পাশাপাশি থাকলে সাবধানে থাকুন, নচেত যে আগুন ধরে যাবে পৃথিবীর কোনো পানিতেও আগুন নেভানো যাবে না।
আমি এই কোরআনের আয়াতটা যখন বলেছি, যাদের ছেলে মেয়েরা ঘুরছে তাদের অভিভাবকদের বলবো সাবধান হয়ে যান, এখান থেকে তুলোধনা হবে। কারণ কোরআন শরীফে আমার আল্লাহ বলেছেন না পারায় ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, এই আয়াতের ভিতরে আমার আল্লাহ স্পষ্ট ভাষায় বলেছেন, স্পষ্টভাবে উল্লেখ করেছেন, মানুষ হলো চতুষ্পদ জন্তু, কুকুরের থেকে খারাপ খারাপ। কিন্তু আমার আল্লাহ অপর জায়গায় বলেছেন মানুষ হলো সৃষ্টি জগতের সেরা। কিন্তু এটাকে ব্যাখ্যা দেব যে কথাটা বলছিলাম, তাহলে আল্লাহর কোরআন বলেছে ও নারী, তোমরা নারীত্ব পোশাক পরিচ্ছদ বজায় করো। কিন্তু আজকে রাস্তার ধারে গিয়ে দাঁড়িয়ে দেখে যান কোনটা প্রতিমা, কোনটা ফতেমা, কোনটা বাড়ির মেয়ে, কোনটা বাড়ির বউ, চিনতে পারে না কেউ। আবার কিছু মানুষ আছে রে, বলে হুজুর বছরে একদিন ঘুরলে সমস্যা কি? বছরে একদিন ঘুরছে ভাই আর বোনের মতো সব তো এলাকার ছেলে পুলে, তাতে আবার হুজুরদের এত চুলকে উঠছে কেন? ওরা আবার এসব বলবে কেন? ওরে নবীর হাদিস মানে না। আল্লাহর নবী বলেছেন ইয়াকুমাদ দুখুল আল্লাহর নিসাই ফাকালা রাজুলুন মিনাল আনসারি আফারাইতাল হামু ক্বালা আল হামুল মাউত। দয়ার নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন নারী আর পুরুষ মেলামেশা থেকে একটু বিরত থাকো। একজন আনসারী ব্যক্তি বললেন আফারাইতাল হাম, একজন আনসারী ব্যক্তি বললেন ইয়া রাসূলুল্লাহ, দেওরের সাথে মেলামেশার ব্যাপারে বিধান কি? আল্লাহর নবী বললেন আল্লাহর নবী বললেন আল হামুল মাউত, দেওর হলো মৃত্যুর মতো ভয়ঙ্কর। আজকের দিনে নারী আর পুরুষ যারা রাস্তায় একে অপরে ঘুরে বেড়াচ্ছ, কানটা খাড়া করে শুনে রেখে দাও, কানটা খাড়া করে শুনে রেখে দাও। অনেকে আবার বলছে রে ও সাদ্দাম হোসেন, দেখলে কি আর গুনাহ হয়, দেখলে কি আর সমস্যা? ওরে নবীর হাদিস মানে না, ওকে শুইয়ে দিয়ে ওর বুকের উপরে জেসিবি চালানোর দরকার, ওর বুকের উপরে লরি চালিয়ে দেওয়ার দরকার। ও মুসলমান নামের কলঙ্ক, নবীর হাদিস মানে না। যেখানে আল্লাহর নবী বলেছেন, যেখানে আল্লাহর নবী বলেছেন কুতিবা আলা ইবনে আদম নাসিবুহু মিনাজ জিনা, আল্লাহর নবী বলেছেন আদম সন্তানদের জন্য জেনার অংশ নির্দিষ্ট করা আছে, জেনার অংশ নির্দিষ্ট করা আছে। বলবেন সে অংশগুলো কি কি? চলুন পাট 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 করে শুনে নেন। আল্লাহর নবী বলেছেন ফালাইনানে জিনাহুমান নাজার ওয়াল উজনানে জিনাহুমাল ইস্তিমা ওয়াল লিসানু জিনাহুল কালাম ওয়াল ইয়াদু জিনাহাল বাতসু ওয়াল রিজলু জিনাহাল খুতা ওয়াল কলবু ইয়াহওয়া ওয়া ইয়াতামান্না। ও ছেলেরা ছেলেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, চোখ দিয়ে দেখা এটাও তো চরম ভাবে গুনাহ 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 গুনাহ। যারা মোটরসাইকেল চালান, চার চাকা চালান, গাড়ির দেখবেন দুটো লাইট আছে, একটা হলো জিপার আর একটা হলো আপার, আছে না নাই?
কেন? যাতে দুটো লাইট যদি উঁচু করে মারা থাকে, একে অপরের চোখে লেগে গেলে সেখান থেকে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। তার জন্য ডিপার করো, গাড়ির লাইট নিচু হয়ে গেলে কেউ কারার চোখে আর লাগবে না, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা নেই। আজকের যে ছেলে মেয়েগুলো ঘুরছে, ওরা কি লাইট নিচু করে রেখেছে বলে মনে হয়? সুতরাং জলসায় পাঁচশো টাকা চাঁদা চেয়েছে, বলছে আমার কি আছে, আর পকেটে মানি ব্যাগলে ঘুরছে এরম মোটা, খালি বলছে কি খাবে অর্ডার করো, ব্যাগ খুলে দেখো টাকার থেকে কাগজ বেশি, আল্লাহর কি রে সব এরকম। আর চুল কাটা দেখলে তো মাথা খারাপ, চারি সাইড ফাঁকা, উপরের দিকে এরকম। কি ব্যাপার? বলছে মোরগ কাটিং। হ্যাঁ গো, চুল কাটতে সাতশো টাকা ছশো টাকা করে নিচ্ছে চুল কাটতে। আর এই যে দেখছে, বলছে হুজুর দেখছে ক্ষতি কি, আমার ক্ষতি কি? আল্লাহর কোরআন বলছে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। ওই ইমানদার বেটা ছেলেরা, তোমরা যখন রাস্তায় বেরোবে তোমাদের হেডলাইটটা কাছে ফেলো। সূরা নিসায় আল্লাহ বলেছেন, আর তোমাদের দুই পায়ের মাঝখানে গুপ্ত অঙ্গটা ওটা হেফাজত করো। ওই আয়াতের পরের অংশে আল্লাহ ইমানদার নারীদেরকে বলেছেন, তোমরা তোমাদের হেডলাইটটা কাছে ফেলো, তোমাদের শরীরটাকে হেফাজত করো। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আজকে একটু রাস্তার দিকে গিয়ে দেখেন এমন কিছু মহিলা আছে যে পোশাকটা পরেছে, দেখবেন নিচের দিকটা চওড়া, উপরের দিকটা সরু, গায়ে দিলে মনে হচ্ছে একটা গাই গরু। আর জামার হাতা দেখবেন এখান থেকে এই পর্যন্ত পুরো নেট জাল। বাচ্চা ছাড়া জাল ফেলতে দেখেছি, উপরের দিকে সেপ যেদিকে থাকে ওদিকে সরু আর নিচের দিকে চওড়া। এখন জামা দেখবেন নিচের দিকে প্রায় তিন কাটা আর উপরের দিকে পুরো সিঁড়ি ঘর সরু, একদম সরু মতো নিয়ে তাই গায়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। পাড়ার কেউ একজন দেখে বলছে, আহা আকাশে চাঁদ নেমেছে। ও বেহায় আবার ঘুরে ঘুরে দেখছে কে বলেছে, ফোন নাম্বার দিচ্ছে, ফোন নাম্বার নিচ্ছে। তাতেই একে অপরের মধ্যে অসৎ কাজের সূচনা, শুভ সূচনা তৈরি হচ্ছে। বাড়িতে গরু পুষলে গরুর মুখে এরকম একটা লাগিয়ে দেয় নেট জাল, কি বলে জালতি, জালতি, মুখোশ না, মুখোশ তো এরকম। আর শিঙে দড়ি বাঁধে, শিঙে কেন? বলছে এর গায়ে জন্মের ক্ষমতা, একদিকে টানি আরেকদিকে চলে যায়। কে? গরু। এই গরু যখন একদিকে টানলে আরেকদিকে চলে যাচ্ছে, শিঙে দড়ি বাঁধছে। আর কোন কোন গরুর মুখোশ লাগায় এরকম করে, কারণ খুব মই ছাড়ার গরুগুলো মুখোশ লাগায়, চাষের গরুগুলো একদিক চলে যায় মুখোশ লাগায়। এখন আমি চাচা জিজ্ঞাসা করছি, চাচা মুখ এই জালতি লাগিয়েছ কেন? বলছে বাবা গ্রামে সবাই টিএমসি করে, আমি একলা আইএসএফ করি। আর আমার গরু যদি ওদের এই এখন গরমের ধান চাষ হচ্ছে আর ওদের জমি যদি পড়ে যায়, বিচার খুব কড়া হবে।
ওই জন্য গরুর মুখে মাল লাগিয়ে দিয়েছি, পুরো পাসওয়ার্ড দিয়ে লক করে দিয়েছি, ফিঙ্গারপ্রিন্ট। মাঠে লে যাবো, গরুর গলায় দড়ি দিয়ে দেবো, খোঁটা মেরে দেবো, চড়ে চড়ে খা, লে চলে আসবো। কথাটা ঠিক কথা? আচ্ছা, ছাগল বা গরু বা দুনিয়ার ফসলের বাগান যদি নষ্ট করে দেয়, এক জায়গায় বসে আপোষ মীমাংসা করে কিছু টাকার বিনিময় আলাপ আলোচনা করা নেওয়া যেতে পারে না পারে না? যে এতটা জায়গা ক্ষতি করেছে, তার জন্য তুমি আমার এই আল্লাহর রাস্তায় এটা নিয়ে নাও। আচ্ছা, তাহলে আমাদের কাছে মাঠের সবজির ক্ষেতের ফসলের মূল্য আছে, আমার মা বোনেদের রূপ যৌবনের মূল্য নেই। গরু কথা শোনে না, ছাগল কথা শোনে না, তাই মুখে নেটজাল লাগিয়ে দেওয়া হচ্ছে। কদিন আগে গাড়িতে আস্তে আস্তে দেখছিলাম আলুর বস্তা বেঁধে দিয়েছে মুখে। হ্যাঁ, রানিং এ, মানে কিছু পায়নি হয়তো, রানিং এ একটা আলুর বস্তা মুখে দিয়ে বেঁধে দিয়েছে। তাহলে গরু আর ছাগল কথা শোনে না, তাই যদি গলায় দড়ি দিতে হয়, তাই যদি মুখে মুখোশ দিতে হয়, লোকের ফসল সবজি নষ্ট করবে, তাই যদি মুখে জালতি দিতে হয়, আজকে যাদের বাড়ির মেয়েরা জলসাকে কেন্দ্র করে মেলায় ঘুরছে, মাঠের ফসল যাদের বাড়ির যুবকরা গরু আর ছাগল ষাঁড়ের মতো বাজারে চড়ে চড়ে বেড়াচ্ছে, ওদের রূপ যৌবন যদি নষ্ট করে দেয়, হাসুরের ময়দানে অভিভাবক গার্জেনদেরকে খোদার দরবারে কৈফিয়ত দিতে হবে না হবে না? আমরা ওই হিসাবটা বুঝি, কবরের হিসাব বুঝি না। হ্যাঁ, যারা অবাধ ভাবে বিনা কারণে ঘুরছে নাকি মানুষ নয়? এরা কি চতুষ্পদ জন্তু কুত্তার থেকেও খারাপ, কুকুরের থেকে খারাপ। এটা আমার বাপের কথা নয়। কোরআন শরীফের সূরা আরাফের তাফসীরটা খুলুন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। এই আয়াতটা যদি একটু তাফসীরটা দেখেন, শানে নজুলটা দেখেন, তারা কারা স্পষ্ট হয়ে যাবে। কারণ আজকের আমরা বক্তারা তাদের বিরুদ্ধে বলতে ভয় পাই, গাড়ির চাকার হাওয়া খুলে দেবে, নজরানা কম দেবে, আর দাওয়াত করবে না। সাদ্দাম হোসেন আমজাদ হোসেনের ছেলে, আমজাদ হোসেন মারা গেছে একুশ বছর, দু হাজার চারে বুধবার ভোরে নগরউখড়ার মোড়ে ভোর সাড়ে চারটের পরে আজও আমজাদ হোসেনের কথা দক্ষিণ চব্বিশ পরগনা ভোলা এলাকার মানুষ, জুমাই নস্করের মানুষ, কবেরিয়ার মানুষ আজও আমজাদ হোসেনের জন্য দেওয়ানা। কেন?
শুধু তিনি হকের উপরে ছিলেন, কোরআন অনুযায়ী চলতেন, তাই মানুষ তাকে মহাব্বত করেছে। এর ভিতরে কত বক্তা কত মাওলানা চলে গেল, তাদের নিয়ে মানুষের অত আফসোস নেই। আমজাদ হোসেন নিয়ে এত আফসোস কেন? তিনি হকের উপরে ছিলেন, তাই মানুষ তাকে ভালোবেসেছে। আমিও তার বেটা হয়ে দু ঘন্টার জন্য এসে আমি আমার আখেরাতের জীবন নষ্ট করতে চাই না। আমাদের মতো বক্তাদেরকে আল্লাহ বোবা শয়তান করে তুলবে হাসরের ময়দানে। দেখছেন না কি সুন্দর সাজানো গুছানো জায়গা, তার উপর আবার কি দিয়েছে, মাঠটাও কবরের হবে। খালি বলছে একবার আয় বেটা। তার কারণ আমরা মাল দেখে বক্তব্য করি, মাল ঝোপ বুঝে কম মারি, পজিশন বুঝে জাল ফেলি, যাতে আবার একবার ডাকে। হাজাম যদি মনে করতো বাচ্চা কাঁদছে মুসলমানি করবো না, ওরা জীবনে আনবে। আজকের যে আমজাদ হোসেনের জন্য মানুষ দেওয়ানা, আমাদেরকে ডাকা হচ্ছে অপারেশন করার জন্য, এখান থেকে মানুষ চলে যাচ্ছে পিজি। বলল লক্ষ্মীকান্তপুর থেকে ট্রেনে উঠলে যাওয়াটা খুব ইজি। কেন? বলছে চল, ডাক্তার যদি রুগীর গায়ে হাত দিয়ে ভালো করে চেপে চেপে না দেখে, সাতশো টাকা ফি। বাড়ি এসে বলছে, এ বাবলু তুই যে বললি ডাক্তারটা খুব ভালো, তো মানসিক জাত না, ভালো করে রুগীর গা চেপে চেপে দেখে নে, আমার বাচ্চাটা কাঁদছে, একটু মেশিনও ঠেকায় নে, শুধু বলছে কি হয়েছে, যাও যাও চল যাও, দু মিনিটই শেষ, সাতশো টাকা নিল। তাহলে একটা ডাক্তার যদি সাতশো টাকা ফি নিয়ে সে যদি বাচ্চার গায়ে না হাত দেয়, বলছো মানসিক জাত না। আমরা মঞ্চের বক্তা মৌলবী পনেরো হাজার কুড়ি হাজার টাকা তিরিশ হাজার টাকা ভিজিট, গ্রামের মানুষের যা রোগ আছে সেগুলো চেপে চেপে দেখার দরকার নেই। আমরা দেখলে রাগ হচ্ছে কেন? হ্যাঁ, তখন বলছে এসব কথা বলার দরকার নেই, এসব কথা আমরা বলবো না তো তোর কোন বোনাই বলবে, কোন এমপি বলবে, কোন এমএলএ বলবে? কেউ বলবে না। যাদের ছ হাজার টাকা মাইনে মসজিদে তারাই বলবে, আমরাই বলবো। কারণ আমাদের কিছু পাবারও নেই, হারাবারও নেই। দাওয়াত এ তো মাদ্রাসা জলসা, আলহামদুলিল্লাহ দাওয়াত করেছে গ্রামের লোক, দাওয়াত করুক আর না করুক আসবো না, তা বলে আখেরাত নষ্ট করতে পারবো না। তাই অনুরোধ, যে কথাটুকু বলছি, অন্তত ভালো বাড়ির ছেলে মেয়ে হলে, ভালো জাতের কচু হলে অল্প জালে সেজে, ভালো বাড়ির ছেলে মেয়ে হলে অল্প কথাই বোঝে। বয়স সবে বত্রিশ তেত্রিশ বছর, তো শুধু মনে করি আল্লাহ কবে একটু পাকবে, সেদিন আর ভলেন্টিয়ার লাগবে না ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে।
রাস্তা ফাঁকা করার জন্য ওর ভলান্টিয়ারের দরকার হবে না, শুধু মনে মনে করি একটু পাকার সময় পর্যন্ত আল্লাহ যেন বাঁচিয়ে রাখে। আর আল্লাহ যদি সেই তৌফিক দেয়, একদম যে কথাগুলো এখন বলতে পারছি না বাপ চাচাদের মুখের দিকে তাকিয়ে, সে কথা তখন ওপেন অপারেশন চলবে। চলুন, আমি যখন এ কথা বলেছি, রূপ যৌবনের কথা বলেছি, তাহলে ওই উপরে কোরআন বলেছি দুটো, আর পরপর একটা হাদিস বলেছি, আরো দুটো হাদিস বলবো, ঠিক আছে? চলুন তারপরে আবার অন্য কথায় যাব। কারণ মেয়েদের কেন ফ্রিতে বেহায় না বললি বলছে বাবা যুগ জামানা খারাপ, যুগ জামানা খারাপ হয়ে গেছে, যুগ পাল্টে গেছে। লোক বলছে না বলে না? কে?